আসসালামু আলাইকুম, S T technology five two ফাইভে স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। বরাবরের মতো আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে আপনারা কারেন্ট বিল ওয়েস্ট জোনের কারেন্ট বিল দেন কিভাবে বিকাশের মাধ্যমে দিতে হয় অনেকে জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তারা আজকের ভিডিওটা দেখলে হান্ড্রেড পারসেন্ট কারেন্ট বিল দিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো চলুন দেরি না করেই প্রথমটি শুরু করা যাক। আমরা বিকাশ অ্যাপসে প্রথমে ঢুকে পড়বো। ঢোকার পরে এই যেখানে পে বিল অপশন আছে, এই পে বিল অপশনে চলে যাব। যাওয়ার পরে যেখানে বিদ্যুৎ আছে বিদ্যুতে যাব। আপনারা চাইলে গ্যাস বিল, পানির বিল, ইন্টারনেট বিল এখান থেকে দিতে পারবেন। তো আমাদের আপনারা পল্লী বিদ্যুৎ হলে পল্লী বিদ্যুৎ, আমাদের ওয়েস্ট জোন পোস্টপেইড, তাই আমরা ওয়েস্ট জোন পোস্টপেইড সিলেক্ট করব। করার পর এখানে গ্রাহক নাম্বারটা দিব। গ্রাহক নাম্বারটা দেখবেন ওয়েস্ট জোন যারা আছে three zero four one five zero eight four six, এই নয় ডিজিটের নাম্বারটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন এরকম একটা পেজ আপনার সামনে শো করবে, সেখানে আপনি ভালো করে নাম্বারটা মিলাই নেবেন, গ্রাহক নাম্বারটা মিলাই নেবেন। Four one five zero eight four six. এখানে দেখবেন কারেন্ট বিল কত এসছে, এখানে এগারোশো এগারোশো উননব্বই টাকা আপনার বিলে এগারোশো উননব্বই টাকা কারেন্ট বিল এসছে নাকি সেটা একটু মিলাই নেবেন। নেওয়ার পরে পরের ধাপ যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন, দিয়ে পিন কনফার্ম করুন, তারপরে ট্যাপ করে ধরে রাখবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করার পরে এরকম একটা ইয়ে চলে আসবে, আপনারা ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাবেন। পরবর্তীতে কোনো সমস্যা হলে এই আইডি ধরে আপনারা জিনিসটা সলভ করে নিতে পারেন। তো কারেন্ট বিলটা পেড হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।